গ্রামীণ Awas Yojona, যেটা প্রধানমন্ত্রী Awas Yojona, নামটা প্রধানমন্ত্রীর, সব নামই এখন ওদের দেয়া। ওয়াশরুম করলেও তাদের নামে করতে হবে, কারো না কারো নামে, তারা নাম ঠিক করে দেবে। কাজটা করবো আমরা, জল পরিষ্কার করব আমরা, ওয়াশরুম পরিষ্কার করব আমরা, ধান পুঁতবো আমরা, খাবে ওরা, অর্ধেক টাকা দেবো আমরা, আর নামটা তারা দেবে। একবারও জিজ্ঞেস করবে না রাজ্য সরকারের ক্ষমতা আছে কিনা, এই যে একটা নতুন স্কিম করে দিলাম সেটা বহন করার মতো। অনেক জায়গায় করে কি একটা স্কিম করে 2 বছরের জন্য। এবার 2 বছরে ধরুন 400 ছেলে মেয়েকে আপনি রিক্রুট করলেন, এবার দু বছর পর ওই ছেলে মেয়েগুলো যাবে কোথায়? এই যে অগ্নিবীর নাকি, তাদের কি ভবিষ্যৎ কি? ইলেকশনের সময় লোক দেখানো, আমরা এরকম করি না। আমি এসব স্কিম এখন বন্ধ করে দিচ্ছি, পার্মানেন্ট যেটা হবে করব, কিন্তু 2 বছরের জন্য একটা চাকরি লোভ দেখিয়ে তার ভবিষ্যৎটাকে অন্ধকার করে দেওয়ার অধিকার আমাদের কারণেই, আমাদের পুষতে হয় এরপর। তার কারণ কোথায় যাবে তারা? অনেক কেস হয়েছে এরকম। যাই হোক, Awas যোজনার টাকা সেন্ট্রালকে তো তার টাকাটা খরচা করতে হবে, রাজ্য থেকে যে জিএসটি তুলে নিয়ে যাচ্ছে, এখন তো রাজ্যের কোনো ট্যাক্স নেই। এটা যে ওনারা ওনাদের পকেট থেকে দিচ্ছে তা নয়। আগে তো রাজ্য সরকার ভ্যাট কালেকশন করতো, অন্য সেলস ট্যাক্স কালেকশন করতো, এখন তো এগুলো কিছু নেই। এখন তো একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স। ট্যাক্সটা কালেকশন করে কে? কেন্দ্র। তাহলে রাজ্যের ভাগটা দেবে কে? কেন্দ্র। এর জন্য কেন্দ্র দিল কেন্দ্রকে নাম করতে হবে তা নয়, এটা রাজ্যের ভাগ, রাজ্যের মানুষের অধিকার। সে একটা রেস্টুরেন্টে গেলেও একটা কাপ চা খেলেও তাকে জিএসটি ট্যাক্স দিতে হয়। একটা শাড়ির দোকানে গিয়ে শাড়ি কিনতে গেলেও তাকে জিএসটি ট্যাক্স দিতে হয়। একটা সোনার দোকানে গিয়ে সোনা কিনতে গেলেও তাকে জিএসটি ট্যাক্স দিতে হয়। এর থেকে আমাদের যেটুকু ভাগ সেটা তো পুরো দেয় না, যেটুকু আমরা পাই সেটাও পুরো দেয় না। সেই টাকা থেকে মনে রাখবেন আমাদের অংশটার মধ্যে থেকে Awas যোজনায়, মানে প্রধানমন্ত্রীর নামে Awas Yojona করেছে, তাতে 60% টাকা ওরা দিত, দেওয়ার কথা 100%, কারণ ট্যাক্সটা যেহেতু এখান থেকে কালেকশন করে নিয়ে যায়। আর আমাদের কত দিতে হয়? 40%। তাহলে এবার বলুন, গ্রামীণ যোজনা, Awas Yojona রাজ্য সরকারের ডাইরেক্ট টাকা ছাড়া হবে? নামটা হবে প্রধানমন্ত্রী। কই মুখ্যমন্ত্রীর নামে তো আমি কোনো প্রোগ্রাম আজ পর্যন্ত করিনি, কেন করব? কাজে মানুষের পরিচয়।
এমন কোনো দুঃসময় আসেনি যে আমাদের নামে স্কিম করতে হয়। স্কিম করতে গেলে বড় মানুষদের নামে করো, বীরদের নামে করো, বীর জওয়ানদের নামে করো, যারা সমাজের সংস্কৃতির গর্ব তাদের নামে করো। বাংলায় অনেক ভাষা আছে, সেই ভাষার মান উত্তরণ করো, উন্নয়নের নামে করো, কিন্তু নিজের নামে programme no, I don't support. এবার আমি এটাও চাই না, একদিন না একদিন সব মানুষেরই জীবন শেষ হয়। যদি আগামী 10 বছর বাদেও আমার মৃত্যু হয়, আমি চাই না আমার একটা স্ট্যাচু কেউ তৈরি করুক। আমার বাবা মার মৃত্যুর পরে অনেকে আমাকে বলেছিল ট্রাস্ট করবে, খেলার মাঠ করবে, স্ট্যাচু করবে, আমি কাউকে কিছু করতে দিইনি। আগামী দিনও আমি এই পলিসি মানি না। মানুষ মনে রাখে শুধু তার কাজ, তার ছবি নয়। তার ছবি মানুষের হৃদয়ে থাকে, এটা মনে রাখবেন। এবং তাই আমাদের তো আমরা এই খাতে পাই 24,275 কোটি টাকা প্রধানমন্ত্রী Awas Yojana য়, মানে আমাদের 40% ছাড়াও সেই টাকাটা 3 বছর দেয়নি বাংলাকে। বর্ষা হলে, বন্যা হলে বেচারা মাটির ঘরগুলো ভেঙে ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। কেউ একটা ছোট্ট ইটের গাঁথনি করলে, ধরুন ছোট্ট একটা বারান্দা করলো বা কিছু ইট দিয়ে একটা জানলা করলো, সেও পাবে না এই বাড়ি। স্মার্টফোন থাকলে পাবে না। এসিসিসির একটা লিস্ট আছে, খায় না মাথায় দেয় ভগবান জানে। আমরা আসার পরে প্রায় বামফ্রন্ট সরকার রেডি করে রেখেছিল, ওইটাই করতে হয়েছে। সেটাতে তো অর্ধেক গরিব লোকের নামই নেই প্রায়। এখন করলে দেখবেন টোটাল চেহারাটাই বদলে গেছে। তা সত্ত্বেও মনে রাখবেন যে আমরা বলেছি আমাদের টাইম টু টাইম, এখনও যতদূর আমি জানি 36 লক্ষ মাটির বাড়ি সারা বাংলায় আছে। বা ধরুন পাকা বাড়ি, যেটা ধরুন মাটির বাড়িতে একটা ইটের দেয়াল করেছে, অনেকে করে কি সার্ভের নাম করে বাদ দিয়ে দেয়। কেন? একটা ইটের দেওয়াল কি কেউ করতে পারে না নাকি? তুমি বাথরুমটা যদি ইটের করে দাও একটা মাটির বাড়িতে, তাহলে তোমার একটা ইটের দেওয়াল থাকলে প্রবলেমটা কি? সে যদি গরিব হয়,
বৃষ্টির ছাঁটে
তার বৃষ্টির ছাটে টোটাল দেয়ালটাও তো ধুয়ে যায়।
সে যদি
একটা বাড়ি অর্ধেক ভেঙেছে, তুমি অর্ধেক টাকা দাও। আরে আরেকটা মাটির বাড়ি, এটা হচ্ছে সহজ বুদ্ধি যে অর্ধেক ভাঙলে পুরোটাই পড়ে যায়, কারণ মাটির ভিতটা নষ্ট হয়ে যায়। কারণ আমি গ্রামে অনেক গেছি, গ্রামে আমি খেলে বেড়াতাম, আমি সাঁতার কাটতে জানি, আমি গাছে উঠতে জানি, আমি ধানের খেতে আল দিয়ে পার হতে জানি।
এটা বললেই কেউ হয়তো ব্যঙ্গ করে বলবে উনি সব জানেন। না, আমি সব জানি না, ওরা অনেক জানে। কিন্তু যেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে, আমি ছোটবেলায় প্রতি বছর স্কুল মানে ক্লাস 7 পর্যন্ত প্রতি বছর পরীক্ষার পরে এক মাস করে গ্রামে থাকতাম, আর ধান কাটার সময়টা যেতাম, ফলে এগুলো দেখতাম চোখের সামনে, খেলে বেড়াতাম, সেই জন্য এগুলো জানি। এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আপনারাও অনেকে অনেক কিছু জানেন আমার থেকে অনেক বেশি।